2013 সালে যোগদানের পর থেকে আমার উপর অর্পিত দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে আসছি। কিন্তু অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিসেস সাদেকা ইয়াসমিন যোগদানের পর থেকেই অজ্ঞাত কারণে আমার সাথে বিমাতা সুলভ আচরণ করে আসছেন। প্রধান শিক্ষক কর্তৃক আমার উপর দীর্ঘদিন যাবৎ চলতে থাকা মানসিক নির্যাতন, দুর্ব্যবহার ও স্বেচ্ছাচারিতা অতিষ্ঠ হয়ে আমি গত 30শে জুন 2025 তারিখে ওনার বিরুদ্ধে আমাকে মানসিক নির্যাতন, বিদ্যালয় পরিচালনায় ওনার স্বেচ্ছাচারিতা এবং দুর্নীতির বিষয়ে কিশোরগঞ্জ জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের বরাবর একটি অভিযোগপত্র দাখিল করি। অভিযোগপত্রে প্রধান শিক্ষক কর্তৃক আমাকে দায়িত্ব পালনে অসহযোগিতা, প্রয়োজনের সময় ছুটি না দেওয়া, আমার পরিবার সম্পর্কে নেতিবাচক মন্তব্য করা, আমাকে অন্য শিক্ষকের চেয়ে বেশি সময় ক্লাস দেওয়া, চাকরি ছেড়ে দিতে এবং অন্যত্র বদলি হতে চাপ দেওয়া হয় ইত্যাদি উপায়ে আমাকে মানসিক নির্যাতনের কথা আমি তুলে ধরি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দ্বিতীয়ত, প্রধান শিক্ষকের পারিবারিক ও রাজনৈতিক প্রভাব খাটিয়ে আত্মীয় স্বজনের মাধ্যমে গোপনে ম্যানেজিং কমিটি করা, স্লিপ প্রণয়ন দল ও সামাজিক নিরীক্ষা কমিটিতে ওনার আত্মীয় স্বজনের মনোনয়ন ইত্যাদি স্বেচ্ছাচারিতার বিষয়ে উল্লেখ করি। প্রধান শিক্ষকের ক্লাস ফাঁকি দেওয়া, টিফিনের সময় নিয়ম করে বাড়িতে যাওয়া এবং 1.5 থেকে 2 ঘন্টা পর বিদ্যালয়ে ফেরা, প্রাক প্রাথমিক শ্রেণীর প্রতি গুরুত্ব না দেওয়া, শ্রেণীকক্ষে চুরি গেলে প্রয়োজনীয় পদক্ষেপ না নেওয়া, নিয়মিত মা সমাবেশ, অভিভাবক সমাবেশ না করা, বিদ্যালয়ে ল্যাপটপ পারিবারিকভাবে ব্যবহার করা ইত্যাদি অনিয়ম আমি তুলে ধরি। আর প্রধান শিক্ষক কর্তৃক বিগত অর্থ বছরগুলোতে বিদ্যালয় পরিচালনা ক্ষুদ্র মেরামত বাবদ 2 বছর পর পর 2 থেকে 3 লাখ টাকা আসে, যার সিংহভাগ টাকা আত্মসাৎ, কাজ সম্পন্ন না করেই স্লিপ ও মেরামতের টাকা ভুয়া ভাউচারের মাধ্যমে উত্তোলন করে। রুটিন মেনটেন্যান্সে প্রতি বছর 60 থেকে 70 হাজার টাকা আসে, স্লিপে আসে 70 হাজার টাকা। এই বিষয়গুলো আমি যখন বলি যে ম্যাডাম আমার কোনো উপকরণ বা কোনো কাজের কথা বলি স্কুল বিষয়ে, তখন উনি পাত্তা দেন না, উত্তেজিত হয়ে যান।